সামান্য ঝগড়ায় স্বামী রেগে বলল, কি পারো তুমি? কোন কাজটা হয় তোমার দ্বারা? স্ত্রী চুপচাপ, মুখে একটা কথা নেই, শান্ত দৃষ্টি। স্বামী আরও কিছুক্ষণ কথা শোনালো। স্ত্রীর মুখ এখন বিষণ্ণ। স্বামীর বিকৃত চিৎকার, কিছু বললে চুপ করে থাকো কেন? কথার জবাব দাও। স্ত্রী মুচকি হেসে বলল, এখন রেগে আছো, কথা বললে ঝগড়া আরও বাড়বে। একটু পর রাগ কমলে নিজেই এসে ভাব জমাবে। স্ত্রীর কথায় স্বামীর মুখ প্যাঁচার মতো বিকৃত হয়ে গেল। খানিকক্ষণ যেতেই স্বামীর রাগ গলে জল হয়ে গেল। স্ত্রীর আঁচলে নখ পেঁচাতে পেঁচাতে বলল, তুমি আমার সাথে তর্ক কেন করো না? মাকে দেখেছি বাবা রেগে গেলে মা চুপ করে থাকতো, তাই বলে এতটা চুপ থাকবে? একটু তর্ক তো করতেই পারো। তর্কজয়ী হয়ে কি করব? তাছাড়া একটু আধটু শাসনে থাকতে আমার বেশ ভালোই লাগে। তখন মনে হয় আমার খেয়াল রাখার জন্য, ভুল ধরিয়ে দেওয়ার জন্য একজন তো আছেই, নিজেকে সুরক্ষিত মনে হয়। ধন্যবাদ।